ভগবান বললেন, আমার কর্ম যারা করে চণ্ডাল, শাস্ত্রে বলছে যদি চণ্ডাল হয়, এত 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 পাপীও যদি হয়, তবুও যদি কৃষ্ণ নাম করে মরে, তবু তার নাম কখনো বিফলে যাবে না। এই জন্য মানুষ, তুমি কর্মফল ভোগ করার জন্য পৃথিবীতে জন্মেছ। জেনে রেখো, এই পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে তিন প্রকারের। খুব মন দিয়ে শুনবেন বাবা, এই পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে তিন প্রকারের। খুব মন দিয়ে শুনবেন মায়েরা, রাধে রাধে। হ্যালো, এক নম্বর দেব মানুষ, মহামানুষ আর মানুষ। দেব মানুষের জন্ম কোথায় হয়েছে, কেন হয়েছে? এক নম্বর, এই পৃথিবীতে মানুষের জন্ম হয়েছে তিন প্রকারের, দেব মানুষ, মহামানুষ আর মানুষ। এই কথাগুলো আমাদের শোনা দরকার। কত প্রকারের মানুষ পৃথিবীতে এসেছে? তিন প্রকারের মানুষ, দেব মানুষ, মহামানুষ আর মানুষ। দেব মানুষ কেন, কোথায়, কিভাবে জন্মেছে, কেন দেবতারা মানুষ কুলে জন্মেছে, এটার কারণ জানতে হবে আমাদের। এই পৃথিবীতে অনেক দেবতা কলিযুগে মানুষ কুলে জন্মে গেছে। কেন জন্মিল? এরা কোথায় আছে? এরা বৃন্দাবনে আছে। কেন জন্ম হলো? এদিকে তাকান। যখন পৃথিবী সৃষ্টি করলেন, তখন দেবতাদেরকে সৃষ্টি করার পর যখন পৃথিবীতে অসুর ধ্বংস করার জন্য দেবতা সৃষ্টি করলেন, দেবতাদেরকে অসুর ধ্বংস করিয়ে নিলেন। করানোর পর তাদের তো থাকার একটা জায়গা করতে হবে, যেহেতু ভগবান নিজের দেহ থেকে দেবতা সৃষ্টি করেছেন, তাই না? তা তাদের থাকার জায়গা করলেন কি? স্বর্গ। এই জায়গাটা, এখানে স্বর্গ, এখানে বৈকুণ্ঠ, এখানে গোলক। স্বর্গে থাকবে দেবতারা, অমৃত দিয়ে দিল, কোনোদিন মরবে না, খেয়ে নিল। তাহলে দেবতারা কোনোদিন মরবে না, প্লাস তারা স্বর্গের সুখ পাবে। কিন্তু ভগবান গোলক বৃন্দাবনে আছে, রাধারানীকে সঙ্গে করে এখানে আছে, সখীগণকে সঙ্গে করে। দেবতারা কোনোদিন কখনো গোলক বৃন্দাবনে গিয়ে গোবিন্দের চরণ সেবা করতে পারবে না।
এই ক্ষমতা কেড়ে নিলেন দেবতাদের কাছ থেকে। ওদেরকে অমৃত দিলেন, স্বর্গের সুখ দিলেন, কিন্তু তারা কোনোদিন ভগবানের চরণ সেবা করতে পারবে না, স্বর্গে থাকবে। আর ভগবান তো থাকে গোলকে। ওরা নিজের হাতে কোনোদিন স্বর্গ ত্যাগ করে দিয়ে গোলক বৃন্দাবনে গিয়ে নিজের হাতে চরণ স্পর্শ করতে পারবে না ভগবানের। এই ক্ষমতা দেবতাদের কাছ থেকে কেড়ে নিয়েছিলেন। এই জন্য তো পৃথিবীতে মানুষ, তুমি এখান থেকে শিক্ষা নাও যে পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন ভগবান, সবাইকে অপূর্ণতা দিয়েছে, পূর্ণ তিনি একমাত্র কৃষ্ণ ভগবান।
হরি বল।
দেবতারা পর্যন্ত অপূর্ণ, মানুষ তুমি 100 বছরের জীবনীতে পূর্ণতা খুঁজো। যেদিন দেবতারা জানতে পারল আমরা পৃথিবীতে যাব না, ভগবান কৃষ্ণ বললেন তোমাদের আর পৃথিবীতে নিয়ে যাব না কলিযুগে। কেন? কলিযুগের মানুষ মদ খাবে, মাংস খাবে, পাঁঠা খাবে, গাঁজা খাবে, এগুলো করে দেবতা পূজা করবে, তোমাদের অসম্মান করবে। আমি কোনো দেবতা পূজা রাখবো না কলিযুগে। এই জন্য কলিযুগে সরাসরি দেবতা পূজা নিষিদ্ধ করা হয়েছে। ভগবান কৃষ্ণ আগেই বলে দিয়েছেন গীতায়, সর্বধর্মং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সর্বধর্মং পরিত্যাজ্যং, সকল ধর্ম পরিত্যাগ করো, মামেকং একমাত্র আমার, শরণং ব্রজ শরণাগত হও, তাতে কি হবে? অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। হরের নাম হরের নাম হরের নামই বকে বলং কলো নাস্তেব্য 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 গতিরন্যথা। কলিযুগে আর কোনো ধর্ম নয়, একমাত্র হরিনাম হরিনাম হরিনাম। কলিযুগে দেবতা পূজা করতে পারবে যদি কেউ দুটো নিয়ম মানে। কি? দেবতা পূজার দুটো নিয়ম আছে। যারা দেবতা পূজা করবে তাদেরকে সাত্ত্বিক আহারী হতে হবে, প্রসাদ ভোজি হতে হবে, আর দুই, যে কোনো একজন দেবতার পূজা করতে পারবে। এটা হচ্ছে দেবতা পূজার নিয়ম। আমরা যে দেবতা পূজাগুলো করি, দুর্গা পূজা, কালী পূজা, ঘট পূজা, ছট পূজা, মঙ্গলচণ্ডী পূজা, সরস্বতী পূজা, শাস্ত্রে বলছে যারা মাছ মাংস খায় তাদের কখনো কোনোদিন দেবতার চরণে অঞ্জলি দেওয়ার ক্ষমতা নাই, অধিকারই নাই, দেবতারা তার হাতে নিবেই না। তাহলে সেক্ষেত্রে কি করে পাঁঠা বলি দিয়ে দেবতা পূজা হয়? যে ধর্মে জীবহত্যা মহাপাপ, সনাতন ধর্মে বলছে জীবহত্যা মহাপাপ, তাহলে কি করে জীব হত্যা করে ভগবান শিবের পরম বৈষ্ণবী মা কালী কি করে মাংস দিয়ে খুশি হয় গো?
জীব হত্যা যদি মহাপাপ হয়, তাহলে পাঁঠার মধ্যে কি ভগবান আত্মারূপে নেই? সর্বজীব ঈশ্বর, এই কথা একমাত্র সনাতন ধর্মে বলে, পৃথিবীর কোনো ধর্মে বলে না। সনাতন ধর্মে বলছে প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আত্মারূপে আছে। তাই যদি হয় তাহলে পাঁঠার মধ্যে ছিল না? তাহলে এটার অনিয়ম চলছে। কলিযুগে অনিয়ম চলবে, কলিযুগে অনিয়ম হবে, কলিযুগে দেবতা পূজা করতে পারবে না। এই জন্য তিনি আগেই লিখে দিয়েছেন সর্বধর্মং পরিত্যাজ্য, সকল ধর্ম পরিত্যাগ করো। মামেকং শরণং ব্রজ, একমাত্র আমি কৃষ্ণ, আমার নাম করো, আর কিচ্ছু করতে হবে না কলিযুগে। আর যদি কেউ দেবতা পূজা শুদ্ধ নিয়মে করে তাতে কোনো লাভ হবে না। কেন? কারণ দেবতা পূজা করলে দেবলোকে যাবে, ভগবানের চরণ পাবে। আর দেবলোকে যদি যায় তাহলে আবার আসতে হবে, কিন্তু ভগবানের চরণে যারা যাবে কৃষ্ণ নাম করে, তাদের আর কোনোদিন পৃথিবীতে আসতে হবে না।
হরি বল হরি বল।